এই, আমি তোমাদের ঘাড় মটকিয়ে খাবো। তোমরা আমাকে চিনতে পেরেছো? আমার একটা শালা আছে, একটা শালি আছে, এরা বেশি দুষ্ট, আমার বউকে বিরক্ত করে, বুঝেছ? ওদের বৃদ্ধা মা, বিধবা মা, অসুস্থ, বিছনায় হাগুমুতু করে, আমার বড় বউয়ের কাছে থাকে। আর তার একমাত্র ছেলে তার বউকে নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের এক জঙ্গলি বেটি বিয়ে করছে, কাদ্রের বেটি। ওই বেটি তাকে মারে, ওই বেটির কথায় উঠে বসে, মাকে দেখতে চায় না। যেই সন্তান একমাত্র ছেলে বৃদ্ধা অসুস্থ মাকে দেখতে চায় না, সেই ছেলে কুলাঙ্গার, সেই ছেলেকে ঝাড়ু মারা উচিত। ঝাড়ু মারো সবাই, ঝাড়ু মারো। তার নাম শিফু, সে ফিনল্যান্ডে থাকে আজ 35 বছর যাবৎ। বৃদ্ধা মাকে দেখতে চায় না, ঠিকমতো টাকা পয়সা দেয় না, খোঁজ খবর নেয় না। সে শয়তান বদমাইশ। এই ধরনের কুলাঙ্গার সন্তান গর্ভে ধারণ করা অপরাধ। আর তার ছোট মেয়ে হাসি ধানমন্ডিতে থাকে, রিয়াজ নামক এক কুলাঙ্গারের সাথে বিয়ে হয়েছে, পালিয়ে গিয়ে বিবাহ করিয়াছে। সেই হাসিও বৃদ্ধা মায়ের খবর নেয় না, মাকে নিয়ে ধানমন্ডির বাসায় নিয়ে রাখে না। বলে কি বুড়ি বেড়ি, অশিক্ষা বেড়ি, সেখানে নিলে তাদের ইজ্জত থাকে না। ধানমন্ডির পরিবেশে, ভদ্রলোকদের পরিবেশে বৃদ্ধা মাকে নিলে মা চিন্তা করো, এই কুলাঙ্গার সন্তানদের আমি ধিক্কার জানাই, ধিক্কার জানাই। আমি এদেরকে গলা মটকে, ওদের ঘাড় মটকে, ওদের রক্ত শুষি, রক্ত চেটে চেটে খাবো। আমি রাক্ষস, আমি রক্ত পিচাস, রক্ত চোষা। তোমরা আমাকে চিনতে পারো? <laughs> এখন দেখো আমি কে। <laughs> তোমরা ভয় পেয়েছ? তোমরা ভয় পাবে না। ভালো মানুষদের আমি কোনো ক্ষতি করি না। যারা শয়তান, যারা বদমাইশ, যারা কুলাঙ্গার, তাদের আমি ঘাড় মটকিয়ে খাবো। আচ্ছা, যাদের ইজ্জত আছে তাদের ইজ্জত যাবে কি? ধানমন্ডিতে কি অসভ্য মানুষরা থাকে? মানুষ থাকে না? জানি ওখানে সব ঘুষখোর, ছোট আগের থেকেই শুনেছি ওই সচিব পর্যায়ের এইসব ঘুষখোর মানে খারাপ লোকজন সেখানে এই অবৈধ টাকা, হারাম টাকা রুটি করে করে ধানমন্ডিতে বাড়ি করেছে। এখন গুলশান, বনানী, বারিধারা, উত্তরাতেও করছে। এরা হলো অসভ্য মানুষ। এরা সমাজে উঠে এরা এদের ইজ্জত চলে যায় বৃদ্ধা মাকে বাসায় নিয়ে রাখলে। ছি ছি ছি, হাসি, তোকে ধিক্কার জানাই, তোকে ধিক্কার জানাই। তোমরা সবাই যারা আমার কথা শুনছো, শিপু এবং হাসিকে তোমরা ধিক্কার জানাবে। আমার এই কথাগুলো তাদেরকে তোমরা পাঠিয়ে দেবে। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. দেখো, আমার একমাত্র শালা, একমাত্র শালি, আমি তাকে ফিনল্যান্ডে পাঠিয়েছি। সে কোনোদিন আমার একটা খবর নেয় না, তার বোনের কোনো খবর নেয় না, তার মায়ের খবর নেয় না। বাঞ্ছারামপুরের এক কাল্লি বেটি বিয়ে করছে, তার নাম হলো আঁখি। সে বদমাইশ মহিলা। সে মহিলা তার স্বামীকে, মানে তার এই শিবুকে দেশে যেতে দেয় না, মাকে দেখতে যাইতে দেয় না। এই কুলাঙ্গার মহিলাকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই। ভাই, আমার রান্না পড়ে যাচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, Love is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina. আমার হাঁটু আপাকে আমি ভালোবাসি। Is it my crime? Fazlu ভাই জিন্দাবাদ, I salute you. Fazlur Rahman প্রখ্যাত মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা, I salute you. Love is power. নীতিতে অটল থাকুন। বিএনপি থেকে আপনি পদত্যাগ করুন। বিএনপি রাজাকারদের দল। জিয়াউর রহমান 50,000 মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে। জিয়াউর রহমান কুখ্যাত রাজাকার ছিল।